এর মধ্যে আমি আল্লাহরও একটা মন আছে। তুই যখন তোর মনের ভিতরে আমারে জায়গা দিবি, আমার কথা স্মরণ করবি, তখন আমি আল্লাহও আমার এই পবিত্র কুদরতি মনের ভিতরে তোর কথা স্মরণ করতে থাকবো। বলেন না সুবহানাল্লাহ। আপনি চিন্তা করতে পারেন আপনার রব আপনার কথা স্মরণ করবে তার কোথায়? আচ্ছা বলেন, জান্নাত বেশি দামি না রবের অন্তর বেশি দামি? আপনি জান্নাতে যাইতে চাবেন নাকি রবের অন্তরের মধ্যে স্থান নিতে চাবেন? তো রবের অন্তরের মধ্যে যদি স্থান নিতে চান তাহলে জিকির ছাড়া আর কোনো উপায় নাই। তো মেরা নজদিক হরদম লেকি মে আন্দাহু পার বক্স মুঝে নূরে বসিরত জিসে তু আবে নজর হ্যায় তু মেরে পাস হরদম লেকি মে আন্দাহু পার বক্স মুঝে নূরে বসিরত জিসে তু আবে নজর। আল্লাহর এক পাগল বলতেছে, কয় আল্লাহ আপনি আমার অনেক কাছে, আপনি আমার অনেক কাছে, খুব কাছে। আমি যখনই আপনার কথা ভাবি তখনই আমার মনে হয় আপনি আমার কাছে, একেবারে কাছে। আল্লাহ কি বলে? অনাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। এ আহাম্মক, আমি তোর শাহরগের থেকেও নিকটে। শাহরগ কলব থেকে তৈরি হয়, কোত্থেকে? বাম দুধের দুই আঙ্গুল নিচে কলব মানে হার্ট। এই হার্টের উপর থেকে একটা রগ উঠছে, যাকে ইংরেজিতে বলে আর্চ অফ আওর্টা। এই রগটা এখান থেকে উঠছে। কোত্থেকে? হাত দেন, হ্যাঁ শাহাদাত আঙ্গুল দেন, এই যে এইখান থেকে রগটা উঠছে, এই যে হাড্ডিটা না, এখান থেকে উঠে এখানে আইসা না দুইটা ভাগ হয়ে গেছে, ভাগ হয়ে এখান থেকে উঠে গেছে। এই পুরা রগটাকে কি বলা হয়? শাহরগ। আল্লাহ তাআলা বলতেছে এই যে দুই শাহরগ তোর কাছে না, আমি এর থেকেও তোর কাছে। তো যখন আপনি আল্লাহর কথা স্মরণ করবেন, এত সুন্দর একটা নাম। এক আল্লাহর ওলি বলতেছে, বলে আল্লাহ আল্লাহ তোর নামে এত মজা, আল্লাহ আল্লাহ তুই জানি কত মজা। মানে আল্লাহ তোর নাম স্মরণ করে আমি এত মজা পাই, তা তোর সাথে যখন আমার দেখা হবে তখন না জানি আমি কত মজা পাবো।
তো আল্লাহ খুব নিকটে, এজন্য আল্লাহকে বেশি বেশি ডাকা চাই, তালাশ করা চাই। জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করু, আরজু হ্যায় मैं তুঝে দিখা করু। আল্লাহ জান্নাত আর দোজখ দিয়ে আমি কি করব? আমি তো চাই আপনার সাথে একটু কি করব, দেখা করব, দিদার করব। আপনারা চান আল্লাহর সাথে দেখা করতে? কেমন আল্লাহ, কেমন আল্লাহ, উনি দেখতে কেমন হবে? মাছ বানাইলো, গাছ বানাইলো, সাগর বানাইলো, মুহাম্মদ বানাইলো, মুসা বানাইলো, রেজাউল করিম বানাইলো, ফয়জুল করিম বানাইলো, ওনার চেহারাটা কীরকম হবে? দিদারটা কেমন হবে? উনি থাকেন কোথায়? ওনার বাসা কই? উনি সারাদিন করে কি? আমার যেমন একটা মন আছে, মনের মধ্যে সারাদিন চিন্তা ভাবনা চলে, আল্লাহরও তো একটা মন আছে না নাই? ওনার মনের খবর আমি জানতে চাই, ওনার মনের মধ্যে কি খবর চলে, ঠিক না বে ঠিক? আমার মন কি কখনো ঠান্ডা আছে? আল্লাহর মনও কখনো কি নাই, ঠান্ডা নাই। উনি যা ভাবতেছে তাই এখানে হইতেছে। উনি ভাবতেছে ফ্যান ঘুরতেছে, আপনারা দেখতেছেন ফ্যান ঘুরতেছে। উনি ভাবতেছে একটা লোক এই ভিতর দিয়ে ঢুকতেছে ওনার কল্পনার মধ্যে, আর আপনি দেখতেছেন একটা লোক এখান থেকে এই মাত্র ঢুকলো, ওই যে যাইতেছে যাইতেছে। তো আল্লাহ রব্বুল আলামিনের জিকির খুব দামি, মালিকের সাথে পরিচিত হওয়া লাগবে। সবাই জান্নাতের দিকে দাওয়াত দেয়, জাহান্নাম থেকে ভাগায়। ছোটবেলা থেকে বাচ্চাদেরকে এমনভাবে বড় করি মনে হয় যেন আল্লাহ তাআলা একজন বিচারক, এর বেশি কিছু না। মানে তুমি যদি ভুল করো আল্লাহ তাআলা তোমারে মারবে, তোমারে জাহান্নামে দিবে, আর যদি তুমি ভালো কাজ করো আল্লাহ তোমারে পুরস্কার দিবে। কিন্তু কখনো এটা বলে না যে বাবা এটা করো তাহলে আল্লাহ তোমারে আদর করবে, কি করবে? আর এই খবর কেউ বাচ্চারে দেয় না, বাবা তুমি যদি এটা করো আল্লাহ কষ্ট পাবে। মানে আল্লাহর জাতের সাথে তার সম্পর্ক করায় না, সম্পর্ক করায় খালি আল্লাহ রাব্বুল আলামিনের বিভিন্ন সেফাতের সাথে। আর চরমোনাই আল্লাহরাও এই কাজটাই করে যে আপনাকে মালিকের জাতের সাথে সম্পর্ক করায় দেয়। কি করায় দেয়? সম্পর্ক করায় দেয়। শুধু চরমোনাই আল্লাহরা না, যে কোনো হক্কানি আল্লাহওয়ালারা এই কাজটাই করে। যেমন এখন সবাই চোখ বন্ধ করেন, সবাই চোখ বন্ধ করেন, ঘাটটা একটু নিচু করেন, নিঃশ্বাসের দিকে নিজের খেয়াল নিয়ে আসেন, প্রত্যেকটা শ্বাস প্রশ্বাস ভালোভাবে খেয়াল করেন। আর খেয়াল করেন যখন নিঃশ্বাস ভিতরে ঢুকতেছে তখনও আল্লাহ, আর যখন নিঃশ্বাস বের হইতেছে তখনও আল্লাহ। চিকপাকের দিকে খেয়াল দেন না, নিজের দিক খেয়াল দেন, চোখ বন্ধ করেন। এখন মনে মনে বলেন, আল্লাহ আমি না আপনারে অনেক ভালোবাসি, আল্লাহ আপনি না অনেক সুন্দর, আল্লাহ আপনি কেমন আছেন, আল্লাহ আপনার জন্য আমার মায়া লাগে, আল্লাহ আপনি কি আমারে দেখেন, আল্লাহ আপনি কি আমারে চিনেন, ও আল্লাহ, আল্লাহ চোখ খোলেন। এই কথাগুলা আপনারা বলছেন কোথায়? না না, মনে বলছেন, মনে, বুকের মধ্যে বলছেন, তাই না? মুখ দিয়ে কি বলছেন নাকি? এই কথাগুলা কি আপনার রব শুনছে? কত সোজা, কোনো পীরের কাছেও তো যাওয়া লাগলো না। আপনি এখানে বসে বসে আল্লাহর সাথে কথা বলে ফেলাইলেন। আপনি বসা জমিনে আপনার কথা চলে গেল সাত আসমানের, শুধু সাত আসমানের উপরে না, সাত আসমানের উপরে আর সে আজিমের মধ্যে আল্লাহ বসা আছে, ওনার অন্তরের ভিতরে ঢুকিয়ে গেছে। ওনার কানে না, ওনার কোথায়? কুদরতি অন্তরের ভিতরে ঢুকে গেছে। তাহলে আপনি বুঝেন, আপনি যত বেশি জিকির করবেন মালিকের অন্তরে তত বেশি আপনার তীর আঘাত হানতে থাকবে। মালিকের সাথে ওঠা বসা হয়ে যাবে, সম্পর্ক হয়ে যাবে। আল্লাহ, এজন্য বেশি বেশি আল্লাহর জিকির করা চাই। কত সহজ জিকির, কত সহজ। আপনারা তো কেউ বলতেছে না যে চলেন পীরের কাছে যাই, কে বলছে? আপনারা বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুযকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও। আমার শায়েখ মুর্শিদ মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সব সময় বলে, বাবারে মাওলার, এই মাওলার বান্দাদেরকে চরমোনাইয়ের দিকে ডাইকো না, মাওলার দিকে ডাকো। কার দিকে? মাওলার দিকে। এখানে যারা উপস্থিত, কেউ সাদা, কেউ কালা, কেউ ঢাকায় থাকে, কেউ বাহিরে থাকে, হ্যাঁ, কিন্তু সবার একটা পরিচয় আছে, সবার একদিকে মিল আছে, সবার মালিক কে? আসেন আল্লাহরে কিছুক্ষণ ডাকি, আল্লাহ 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 আল্লাহ, তোমার নামে এত মজা পাই, মায়ের কোলেও এত মজা পাই না। আল্লাহ আল্লাহ আল্লাহ, তোমার নামে এত মজা পাই, বাবার কোলেও এত মজা পাই না। আল্লাহ আল্লাহ। ডাকতে ডাকতে মরে যাব আমি, ডাকতে ডাকতে কাফন পরব। আল্লাহ আল্লাহ अल्लाह अल्लाह क्या मजा का नाम है, अल्लाह अल्लाह पागलों का काम है। আল্লাহ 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 আল্লাহ। সুখ শান্তি সবই হবে মিলনে, আসুদানা হইলাম আমি জীবনে। আল্লাহ তুমি সোনা ময়না পাখি, আল্লাহ তোমার কাজ।